অটল টিংকারিং ল্যাব কমিউনিটি দিবস মহিষাদল লক্ষা হাই স্কুল অটল টিংকারিং ল্যাবরেটরিতে কেন্দ্রীয় সরকারের নীতি আয়োগের নির্দেশে কমিউনিটি ডে সেলিব্রেশন প্রকল্প অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে স্মার্ট সিটি স্পিকার উদ্বোধন করেন ডক্টর সায়ন সেন শর্মা, মহিষাদল গার্লস কলেজের কম্পিউটার সায়েন্স বিভাগ। এছাড়া উপস্থিত ছিলেন আল অ্যান্ড এম এল স্পিকারের ভূমিকায় ডক্টর মনীষা বর্মন দাস, প্রযুক্তি কল্যাণী সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ। এছাড়া অটল ল্যাবে বিভিন্ন বিজ্ঞানের বিষয় প্রদর্শন ও আলোচনা হয়। হলদিয়া বন্দর ডিজিটাল অনলাইনে জানালেন স্কুলের প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক দেবাশিস পাহাড়ি ও শুভজিৎ দাস। তিনি বলেন, অনুষ্ঠানে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ছাড়াও সারদাময়ী বালিকা বিদ্যালয়, লক্ষা বালিকা বিদ্যালয়, সুতাহাটা জনকল্যাণ লাবণ্য বালিকা বিদ্যাভবন, দাড়িবেড়া শিক্ষা আদর্শ সদন, মহিষাদল গয়েশ্বরী হাই স্কুল ছাত্রছাত্রী সহ স্কুলের শিক্ষক প্রায় পঞ্চাশ জন এদিন উপস্থিত ছিলেন। স্কুলের প্রধান শিক্ষক দেবাশিস পাহাড়ি বলেন, বিজ্ঞান এগিয়ে চলেছে, তারই সঙ্গে সমানভাবে ছাত্রছাত্রীদের বিজ্ঞান মনস্কতা হওয়ার জন্যই এই ধরনের আমরা সেমিনার মাঝে মধ্যেই করে থাকি। এই স্কুলের অটল টিংকারিং ল্যাব চতুর্থ বর্ষে পড়েছে। বিভিন্ন বিষয়ে মডেল প্রদর্শিত হয়, জানালেন স্কুলের সহশিক্ষক শুভজিৎ দাস।
স্টোন, এই সবকটা এক জায়গায় হয়েই হয়তো একটা যুগান্তকারী কিছু কোনো একদিন জন্ম দেবে, ঠিক আছে? ওই জন্য কোনো কিছুকেই খুব বড় কিছু নিয়ে একবারে বানিয়ে ফেলবো সেটা ভাবার দরকার নেই, আবার খুব ছোট কিছু আমি বানাচ্ছি এটা তো কোনো কাজে লাগবে না, সেটাও ভাবার কোনো দরকার নেই। আমাদের ইনোভেশন সবকিছুর মধ্যে লুকিয়ে আছে। আমাদের ছোট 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 পদক্ষেপ ফেলে একটা ভবিষ্যতে একটা কিছু একটা বৃহৎ পরিবর্তনের দিকে আমাদের এগিয়ে যেতে হবে। আগেকার দিনে যখন আমরা নর্মাল বাজার দোকানে যেতাম তখন আমরা কোনোদিন ভেবেছিলাম যে একটা সবজিওয়ালার কাছেও একটা অনলাইন পেমেন্টের কিউআর কোড থাকবে, আমি ফোনটা বার করবো, পেমেন্ট করে দেবো, ভাবিনি তো। কিন্তু আজকের দিনে হচ্ছে তো, দোকানে যাচ্ছ, নর্মাল দোকানে যাচ্ছ, মুদিখানার দোকানে যাচ্ছ, জিনিস কিনছো, কিউআর কোড স্ক্যান করে পেমেন্ট করে দিচ্ছ, পাচ্ছ। তাহলে এইটা আজ থেকে দশ বছর আগে আমরা তো ভাবিনি, কিন্তু এটা হচ্ছে। ঠিক তেমনি ভাবে হয়তো আরো দশ বছর পরে আমরা সত্যিই বলবো গাড়ি আকাশে উঠছে। সুতরাং আমাদেরকে ধীরে ধীরে এগিয়ে যেতে হবে। তবে এই ব্যাপারটা হচ্ছে যে যতটা রোমাঞ্চকরভাবে আমি শুরু করলাম যে স্মার্ট সিটি বা আয়রন ম্যান বলে, সেটা হয়তো আমাদের অ্যাকচুয়াল স্মার্ট সিটিতে এসে সেই ফ্লেভারটা এখন পাবে না। যখন আমি বলবো যে স্মার্ট সিটি কাকে বলে, তখন মনে হবে বাবা এর তো কিছুই হচ্ছে না, গাড়িও উঠছে না, ম্যাপও চোখের সামনে চলে আসছে না। কিন্তু কি বললাম, আমাদের ধীরে ধীরে আমরা একটা স্বপ্নের দিকে এগিয়ে যাচ্ছি, ঠিক আছে? এবার আমাদের কম্পিউটার সায়েন্সের ভাষায় স্মার্ট সিটি ডেফিনেশনটা একটু ছোট্ট করে বলি। Smart city is a technologically modern urban area that uses different types of electronic methods and sensors to collect specific data. Information gained from that data is used to manage, assess resources and services efficiently. In return, that data is used to improve operation across the city. ঠিক আছে?
খুব কঠিন লাগলো। এবার এটাকে একটু ছোট ছোট করে এখান থেকে মেইন বোঝার যে জিনিসগুলো আছে সেগুলো বলবো। প্রথম কথা হচ্ছে স্মার্ট সিটি মানে এমন একটা সিটি যে কি করবে, ডেটাকে কালেক্ট করবে, করে সেই ডেটাটাকে অ্যানালাইজ করবে, সেখান থেকে কিছু ইনফরমেশন।
সায়েন্টিস্ট ছিলেন যিনি সেই সময় মানে বিভিন্ন রকম তথ্য আলোচনা করতে গিয়ে বা রিসার্চ টপিক আলোচনা করতে গিয়ে উনি এই এই কোশ্চেনটা অ্যারাইজ করেছিলেন, can machine think? মানে তিনি এই ওয়ার্ডিংসটা দিয়েছেন যে I propose to consider the question, can machine, সত্যি কি মেশিন চিন্তা করতে পারে? এটা তার তার কোশ্চেন, এবং এই কোশ্চেন তিনি সবার মধ্যে ছড়িয়ে দিয়েছিলেন, সবাই ভাবো সত্যি কি মেশিন চিন্তা করতে পারে? ইয়েস অর নো বলো। নো, কারণ তাদের চিন্তা ক্ষমতাইটাই নেই। আমরা হিউম্যান বিং, আমরা যারা যেভাবে চিন্তা করি, যেভাবে বুঝতে পারি, যেভাবে আমাদের মধ্যে চিন্তা শক্তিটা প্রবল, সেই চিন্তা ভাবনাগুলো কি আমরা করি মেশিনের মধ্যে দিয়ে দিই, মেশিন সেইগুলো সাহায্য নিয়ে সমস্ত কাজগুলো করার চেষ্টা করে। ঠিক আছে, এটা খুব আওয়াজ করছে, আমি মনে হয় ফ্রিলি বলতে পারবো, আমার মনে হয় শোনা যাবে, একটু চেষ্টা মানে কি তোমরা কি বলছো, এটাতে বড় আওয়াজ হচ্ছে। ঠিক আছে, ফার্স্ট অফ অল হচ্ছে এআই টার্গেট বা our target. Our target means আমি বলতে যাচ্ছি আজকের টপিকের টার্গেট এআই টার্গেট।
আরে সোহান,
টার্গেট বা গোল, গোল বলতে আমরা কি বুঝি না, আমাদের কাজটা হচ্ছে মেশিন কি কি কাজ করতে পারে, কি কাজ করতে পারবে, সেই উদ্দেশ্য নিয়ে আমি বলবো।
কর্ডলেসটা কর্ডলেসটা থাকলে বোধহয় ভালো হতো, কারণ এইটা বারবার ধরে একটা ডিস্টার্ব হচ্ছে। না, বারবার ধরে কি ডিস্টার্ব হচ্ছে দেখো, কর্ডলেসটা দিয়ে একবার ফিটিং করলে ভালো হতো।
একটা হচ্ছে machine can think, machine can work, machine
কর্ডলেসের এখানে একটা বোর্ডের কাজ
বোর্ডের মানে বোর্ডের জন্য আমি তো চার্জ দিয়ে দিয়েছিলাম তো জাস্ট অর্ঘের ফোনে।
can take decision and machine can do everything. এটাই আলটিমেট আমাদের গোল, আমাদের
কর্ডলেসটা চার্জার নয়,
আচ্ছা,
ইচ্ছে যে আমরা এই টার্গেটটা যাতে ফুলফিল করতে পারি, তবেই
কর্ডলেসের মেশিনটা চালানোর জন্য বোর্ড দরকার।
মানে জাস্ট বোর্ডে পুরো লাগাতে হবে।
কিন্তু আমাদের হিউম্যান বিং এর সঙ্গে একটা মেশিনের হান্ড্রেড পার্সেন্ট কমিউনিকেশন কমপ্লিট হবে।
এখানে তো বোর্ডে লাগিয়ে দিয়েছিল, অর্ঘ তো সব দেখে টেখে গেল, অর্ঘ তারপরে কি করলো কে জানে।
কিন্তু তার জন্য আমাদের কি দরকার, তার আগে আমি বলি, তোমরা এই ছবিগুলো খুব দেখেছো, চেনা কি মনে হচ্ছে? দেখো তো ভালো করে, যে যেটা জানবে সেটা তোমাদের রেসপন্স করবে। গুগল অ্যাসিস্ট্যান্ট কেউ কি দেখেছো? কিসে দেখেছো? কোন মোবাইলে স্পেসিফিক্যালি বলো? স্মার্ট মোবাইলে কিভাবে ওটা ইউজ করো জানো? তোমাদের অ্যাপ্লিকেশন কি? কে কি জানো বলো, কিভাবে আমরা গুগল অ্যাসিস্ট্যান্ট ইউজ করি বলো, কে জানো বলো?
দাঁড়িয়ে বলো, যা জানো বলো।
ভয় পাবে না, আজকে আমার কথা ডিসকাস করতে এসেছি, আমি তোমাদের পড়া ধরতে আসিনি, কিন্তু তোমাদের সাথে কথা বলতে এসেছি, তোমরা কি জানো জানতে এসেছি। আর আমি তো বাইরের টিচার, আমি তো এখানকার টিচারই নই, তাহলে আমি কেন তোমাদের ভয় দেখাবো? বলো কে কি জানো, যেটুকু জানো সেটা বলো, কে কি জানো? কি হবে না? হবে না, ঠিক আছে। আমি যেটা বলবো সেটা কিন্তু তোমাদেরকে বলতে হবে, সেটা আমি ঠিক বলছি না ভুল বলছি। গুগল অ্যাসিস্ট্যান্ট হলো এমন একজন অ্যাপস, যার সাহায্যে কি করি আমরা কোনো কোনো কোশ্চেন বা কোনো কিছু প্রবলেম জানার জন্য তাকে কোশ্চেন জিজ্ঞেস করি, সে কিন্তু তার উত্তর দিয়ে দেয়। সাপোজ আমি কিছু কিশোর কুমারের গান জানতে চাইছি, বলবো যে ওকে গুগল, তুমি কিছু আমাকে কিশোর কুমারের স্যাড সং সার্চ করে দাও। ও কিন্তু উইদিন এ ফিউ সেকেন্ড ও একটা লিস্ট অফ স্যাড সং।
আচ্ছা, প্রথমেই নমস্কার জানাই। আমাদের অটল টিংকারিং ল্যাব এর পরিচালনায় কমিউনিটি ডে সেলিব্রেশন আমরা করলাম। পার্শ্ববর্তী স্কুল থেকে আমরা ইনভাইট করেছিলাম পাঁচজন করে ছাত্র বা ছাত্রী এবং মাস্টারমশাই গাইড টিচাররা ছিলেন, যে এআই বলে যে নতুন সাবজেক্টটি এসছে, মেশিন লার্নিং সহ কোডিং, ডিকোডিং ইত্যাদি বিভিন্ন যে প্রাসঙ্গিক এবং যুগোপযোগী বিষয় যেগুলো নতুন প্রোব বা নতুন ট্রেন্ড হয়ে আসছে পড়াশোনার সঙ্গে, সেই বিষয়ে যারা মেরিটোরিয়াস ছাত্র তাদের চিহ্নিত করে মূলত তাদের মনের মধ্যে কিছুটা এই ধারণা দেওয়ার জন্য আমরা আজকের ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিন উপলক্ষে এই কর্মসূচিটা পালন করলাম। আচ্ছা, স্কুল বলতে আমরা পার্টিসিপেট করেছিলাম বাজিতপুর সারদামণি বালিকা বিদ্যালয়, তারা সাড়া দিয়েছেন। আমরা রিকোয়েস্ট করেছিলাম সুতাহাটা জনকল্যাণ এবং সুতাহাটা লাবণ্যপ্রভা বালিকা বিদ্যালয়, তারাও সাড়া দিয়েছেন, এসছিলেন ছাত্ররা, মাস্টারমশাই এসছিলেন, ছাত্ররাও এসেছিল দাঁড়িবেড়িয়া আদর্শ শিক্ষা সদন থেকে, আর মহিষাদলের প্রখ্যাত বিদ্যালয় গয়েশ্বরী হাই স্কুল, সেখান থেকেও মেয়েরা এসেছিল। এবং আমাদের পার্শ্ববর্তী আরেকটা যে উচ্চ মাধ্যমিক বিদ্যালয় রয়েছে লক্ষা গার্লস হাই স্কুল, সেখান থেকেও দিদিমণি এবং মেয়েরা এসেছিল। আমাদের ছেলেরা তো ছিলই, ছেলে মেয়েরা প্রায় পঞ্চাশ জন, সব মিলিয়ে পঞ্চাশ জন ছাত্রছাত্রী এবং গাইড টিচাররা ছিলেন তার বাইরেও।
কতজন ছাত্রছাত্রী এসেছিলেন বাচ্চা?
আর আরেকটি বিষয় একটু প্রসঙ্গক্রমে বলে রাখি, যারা ট্রেনিং দিতে এসেছিলেন দুজনেই প্রথিতযশা অধ্যাপক, কল্যাণী গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজের অধ্যাপিকা ডক্টর মনীষা বর্মন দাস এবং মহিষাদল গার্লস কলেজের প্রখ্যাত অধ্যাপক ডক্টর সায়ন সেন শর্মা।
সায়েন্স।
তারা আমাদের আহ্বানে সাড়া দিয়ে দু ঘন্টারও বেশি ছেলেদের নিয়ে এই অনুষ্ঠান করেছে।
মূলত কি বিষয়ে কালকের ট্রেনিংটা দেওয়া হয়?
প্রধান আমরা যেটা বলতে চাইছিলাম যে মেধা ছেলেদের মধ্যে যথেষ্টই আছে, গ্রামাঞ্চলে মেধার বিকাশ বা পরিস্ফুরণ যথাযথভাবে হয় না নানা কারণে। আমাদের এটিএল ল্যাবের তত্ত্বাবধানে এরকম কর্মসূচি আমরা মাঝে মাঝেই নেই, যে এই ধরনের ছেলে মেয়েকে যারা এক্সপার্ট ট্রেনার রয়েছেন বা বিখ্যাত মানুষজন, তারা কিছুটা করে ধারণা দিয়ে থাকেন ওই কম সময়ের মধ্যেই যে তোমরা প্রথাগত পড়াশোনার পাশাপাশি নিজেদেরকে তুলে ধরবার জন্য নতুন যে ধারণা ধ্যান ধারণা আসছে সেগুলোর সঙ্গে সম্পৃক্ত হও। মূলত যে টেকনিক্যাল যে বিষয়গুলো আসছে একবারে আপডেটেড, সেগুলোই আলোচ্য বিষয় হয়ে থাকে। আমাদের অটল টিংকারিং ল্যাব এটা নিয়ে চতুর্থ বছরে পড়ল। আমরা মহিষাদল বিধানসভার মধ্যে প্রথম বিদ্যালয় যারা এর সুবিধাটা বাচ্চাদের কাছে পৌঁছে দিতে পেরেছিলাম। আরও কিছু স্কুল এখন পেয়েছে।
আমার নাম দেবাশিস পাহাড়ি, আমি প্রধান শিক্ষক লক্ষ্যা হাই স্কুল। আমার পাশে যিনি আমাদের সহকারী শিক্ষক শুভজিৎ দাস, এবং ইনি এটিএল এর পুরো কর্মসূচিটা দেখেন।
এখানে আমরা যেটা মূল যে মডেলটা প্রদর্শিত হয় সেটা সেন্সারের উপরে মডেল তৈরি হয়ে থাকে। যেমন ধরুন একটা মডেল ছেলেরা করেছে যে কোনো কারণে হয়তো গাছের জল যে সমস্ত শুকনো হয়ে যায়, সেক্ষেত্রে আমরা অটোমেটিক জল গাছগুলোর মধ্যে জলের ব্যবস্থা করতে পারি। বা কোনো একটা ঘরের মধ্যে আমরা প্রায় দেখি ফ্যান চলছে অথচ ঘরে কেউ নেই, সেক্ষেত্রে ছেলেরা এমন একটা মডেল তৈরি করেছে যে ঘর থেকে কেউ বেরিয়ে গেলে ফ্যান বন্ধ হয়ে যাবে, লাইট বন্ধ হয়ে যাবে, আবার ঘরের মধ্যে কেউ ঢুকলে ফ্যান অটোমেটিক্যালি চালু হয়ে যাবে এবং লাইট চালু হয়ে যাবে। আমরা আপাতত এই দুটো মডেল কালকের দিনে এক্সপার্টদের সামনে এটা তুলে ধরতে পেরেছিলাম।
আপনার নাম?
Subhajit Das, Lakshya high school.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।